কিসে বন্ধু, তুই এরা মরতেছিস কেন?
বন্ধু, ওই দেখ, ওই সাইডে কি সুন্দর খেলা হচ্ছে, কি সুন্দর খেলতেছে ছোট মানুষ। বন্ধু, ওনে আমার খেলাই লাগবে বন্ধু। আজ আমি অনেক খেলবো।
বন্ধু তুই ওখানে যাস না বন্ধু, ওরা কিন্তু গত তারিখ একটারে মাইরে ভেঙে ফেলাইছে, 500 বেড দিয়ে ফেরত দিয়ে দিছে। বন্ধু তুই যাস না।
বন্ধু তুই চিন্তা করিস নাই, দেখ
বন্ধু, বন্ধু তুই বুঝিস কিন্তু বন্ধু, বুঝিস কিন্তু বন্ধু, পরে কানবি না।
আজ আমি ওকে বাইঙ্গেই ফেলাবো। হ্যাঁ ঠিক আছে বন্ধু, আজ এটা খেলবোই।
যার আগে না বলি আমি বন্ধু, তুই ওদের সাথে খেলিস না বন্ধু, তুই যাস না, বুঝিস কিন্তু বন্ধু,
না বন্ধু, তুই এটা সাইডে দে বন্ধু, আজ আমি ওকে বাইঙ্গেই ফেলাবো।
বুঝিস কিন্তু বন্ধু।
ওরা কি খেলে আজ এটা দেখ, ওরা আমাকে আগের দিন ভাঙ্গিছে।
আচ্ছা বন্ধু, বুঝিস কিন্তু।
এ বল দে, বল দে, বল দে, এ বল দে, বল দে। তোমরা কি এখানে খেলছো?
হ্যাঁ
তোমরা খেলা শিখেছো? কি বলো, দেখে একটা স্কিল দাও তো। ও ও এটা কি স্কিল? তাহলে তুমি আমার থেকে স্কিল শেখো। এটা এরকমের ধরবা, এরকমের দিবা, এরকমের দিয়ে এটা কিছু না, এটা কিছুই না।
ভাই, আপনার কি কিছু লাগিছে? ভাই, ভাই আপনার লাগিছে?
না ভাই, এটা কিছুই না, এটা তো একটা স্কিল। ওই বল শুধু পিছনে যাবে, পিছনের ম্যানে পাবে যদি তোমরা থাকো, এছাড়া কিছু না। বন্ধু,
বন্ধু, তোরা কইছিলাম তুই ওদের সাথে খেলিস না বন্ধু।
বন্ধু এটা কিছুই না, সামান্য একটা স্কিল দিতে যে পড়ে গেছে, এ কিছুই হয়নি।
হ্যাঁ
তুই মনে করিস কি ডাক্তার আমি নিয়েছি? চিন্তা করিস না বন্ধু, আমার একটু খালি একটু নিয়ে চল বাড়ি।
আচ্ছা বন্ধু।